আবারও কংগ্রেসে ভাঙন নবগ্রামে। নবগ্রামে তেইশ নম্বর পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্যা কমলা বিবি কংগ্রেস ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। শনিবার বিধায়ক অফিসে বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহের হাতে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ করলেন কমলা বিবি, পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্যা। কংগ্রেসের পঞ্চায়েত সদস্যা তৃণমূলে যোগ দেওয়ায় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি হলো বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব। এদিন উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক ও পাঁচগ্রাম অঞ্চলের অন্যান্য নেতৃত্বরাও। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD online TV.
সার্বিকভাবে পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচনে এখানে যারা জোট করে কংগ্রেস, সিপিএম যারা জোট করে তৃণমূলকে হারাতে চেয়েছিল এবং বিজেপির সুবিধা করে দিতে চেয়েছিল, আর বিজেপি এখানে তলায় তলায় এখানে তৃণমূলকে হারাবার জন্য তারাও আজকে গট আপ গেম খেলেছে কংগ্রেস সিপিএমের সঙ্গে, যার ফলে পশ্চিমবাংলার আজকে যে সার্বিক উন্নয়ন এবং এখানে জননেত্রী মমতা ব্যানার্জির আমাদের যেভাবে পশ্চিমবাংলায় মানুষের কে দেখছেন, রাস্তাঘাট উন্নয়ন, সার্বিক পরিষেবা প্রকল্প আজকে যেভাবে দেখছেন, এই যে এবং বলছেন আমরা কাজ করতে চাই, কাজের মানুষ আমরা। এই যে কমলা বিবি আজকে গোটা পাঁচগ্রামে একজন খুব এফিসিয়েন্ট মহিলা এবং আজকে সার্বিক মানুষের পাশে বিপদে আপদে থাকে, আজকে তার এই যে পরিষেবা আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া এই পরিষেবা কোনো সরকার দিতে পারেনি। বামফ্রন্ট সরকার ছিল চৌত্রিশ বার দিতে পারেনি, কংগ্রেস ছিল দিতে পারেনি। আজকে মানুষ মনে করছে যে এই সরকার জননেত্রী মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে, তাই আজকে তারা স্বেচ্ছায় দলে দলে আসছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের অনুপ্রেরণায় এবং ওনার উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য আমাদের সকলের অভিভাবক সম্মানীয় কানাই কাকা বিধায়ক, আমাদের আমরা কাকা বলে ডাকি, উনি আমাদের গার্জেন। ওনার পরামর্শে, ওনার সুপরামর্শে আমরা সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যারা বিরোধী অ্যাক্টিভ মেম্বার এবং প্রকৃতই যারা মানুষের কাজ করার জন্য সবসময় চেষ্টা করে থাকেন, সেই মানুষগুলোকে কাকার হাত ধরে আমরা জয়েন করাচ্ছি। যেমন আজকে কমলা বেবি প্রকৃতই বিরোধী করলেও সত্যিকারের মানে কর্মঠ মানুষ, সারাদিন মানুষের কাজ করে বেড়ানো ওনার কাজ। তাই উনি ইচ্ছা প্রকাশ করেছেন আমাদের কাছে। আমার কাকার সঙ্গে আলোচনা করলাম, কাকার সঙ্গে উনি কথা বলে আজকে উনি যোগদান করলেন এবং ওনাকে যথাযোগ্য সম্মান দিয়ে দলের কাজে লাগানো হবে।
কোন দলে ছিলেন এর আগে?
আমি কংগ্রেসের দলে ছিলাম, কংগ্রেসের টিকিটে পাস করেছি।
কেন এই দলে জয়েন করলেন আজকে?
আমাকে কাকার উন্নয়ন দেখে ভালো লাগলো বলে আমি স্বইচ্ছাতে এলাম। কেউ আমাকে চাপ দেয়নি, আমাকে কেউ কিছু বলেনি। আমি পাঁচ পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে।
কত নম্বর বুথ এটা?
আমার তেইশ নম্বর বুথ।
তেইশ নম্বর।
আপনার নাম?
আমার নাম কমলা বিবি।